নমস্কার, আমরা এই ভিডিওতে ফ্রান্সের রাজনৈতিক অবস্থা কেমন ছিল বা রাজনৈতিক কারাগার কেন বলা হয় ফ্রান্সকে তা নিয়ে আলোচনা করব। ফরাসি রাজনৈতিক ব্যবস্থা ছিল রাজতন্ত্র। সপ্তদশ শতকে ফরাসি রাজনীতিজ্ঞ রিসলু এবং ম্যাজারিন ফ্রান্সের রাজা চতুর্দশ লুই ফরাসি রাজতন্ত্রকে একটি স্বৈরতন্ত্রী প্রতিষ্ঠানে পরিণত করেন। এই সময়ের রাজারা মনে করতেন যে ঈশ্বর রাজাকে নিযুক্ত করেছে, তারা ঈশ্বর ছাড়া আর কারোর কাছে দায়ী নয়। ঈশ্বর প্রদত্ত ক্ষমতা নীতির ওপর নির্ভর করে চতুর্দশ লুই ফরাসি রাজতন্ত্রকে সর্বময় ক্ষমতার আধারে পরিণত করে। অভিজাত সম্প্রদায়ের এমনকি চার্চেরও ক্ষমতা খর্বিত হয়েছিল। চতুর্দশ লুই একসময় মন্তব্য করেন যে রাজাই হলেন রাষ্ট্র, the state it is myself. Bourbon রাজতন্ত্র আইনত শক্তিমান হলেও বাস্তব ক্ষেত্রে রাজার ক্ষমতা নিরঙ্কুশ ছিল না। ফ্রান্সের সামন্ত অভিজাত ও যাজক শ্রেণী রাজার তরফে সরকারি ক্ষমতা হস্তগত করে ভোগ করত। ফরাসি অভিজাতরা দাবি করত যে তারা রাজার সমশ্রেণীভুক্ত লোক, সুতরাং দেশ শাসনের কাজে একমাত্র তারাই রাজাকে সাহায্য করার অধিকারী। রাজবংশের মতো তাদেরও বংশকৌলিন্য ছিল। এই বংশমর্যাদার জোরে তারা দেশ শাসনের অধিকার ভোগ করত। চতুর্দশ লুইয়ের পর বুর্বো বংশে সুযোগ্য শাসকের অভাব দেখা দেয়। পঞ্চদশ লুই ছিলেন বিলাসী, রমণীপ্রিয়, প্রজাপতি রাজা হিসেবেও তাকে বলা হতো। তিনি ছিলেন অপরিশ্রমী এবং তার উপপত্নী মাদাম দু পম্পাদুরের দ্বারা প্রভাবিত। ষোড়শ লুই সৎ ছিলেন এবং সদিচ্ছা পরায়ণ ছিলেন, কিন্তু তার ব্যক্তিত্ব ছিল না। তিনি তার পত্নী অস্ট্রিয়ার রাজকুমারী মেরি অ্যান্টোনেটের বশ ছিলেন। বুর্বো রাজাদের এই ব্যক্তিগত অযোগ্যতার ফলেই সমস্ত ক্ষমতা অভিজাত শ্রেণীর লোকেরা হস্তগত করে নেয়। অষ্টাদশ শতকে ফ্রান্সের শাসন ব্যবস্থায় মধ্যযুগীয় ব্যবস্থার প্রভাব ছিল। নতুন প্রয়োজনে কোনো সংস্কার অত সহজ ছিল না। চতুর্দশ লুই এর আমল থেকেই শাসন ব্যবস্থা কেন্দ্রীভূত হয়ে যায় এবং স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা ধীরে ধীরে শিথিল হয়ে পড়ে। রাজার তরফে রাজপরিষদ বা দশজন মন্ত্রী থাকত। দশজন মন্ত্রীর মধ্যে চ্যান্সেলর, রাষ্ট্রীয় সচিব ও আর্থিক নিয়ামক ছিল। মন্ত্রীরা নিজের বিভাগের দায়িত্বে থাকতেন। এদের মধ্যে পারস্পরিক কোনো রকম বোঝাপড়া ছিল না, ফলে ক্ষমতার দ্বন্দ্ব সবসময় দেখা দিত। দশজন মন্ত্রীর মধ্যে রেষারেষি সবসময় চলত। তাছাড়া ফ্রান্সের সব অঞ্চলে একই প্রকার আইন চালু ছিল না। দক্ষিণ ফ্রান্সে রোমান আইন চলত, উত্তর ফ্রান্সে চিরাচরিত প্রথাগুলি আইন হিসেবে চালু ছিল। অভিজাতরা তাদের নিজস্ব শ্রেণীর জন্য আলাদা আইনের সুবিধা ভোগ করত। ফ্রান্সের বিচার ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ। লত্রে দ্য গ্রাস ও লত্রে দ্য কেসে দ্বারা নাগরিকদের বিচারের ক্ষেত্রে রাজা হস্তক্ষেপ করতে পারতেন। প্রথম ক্ষমতা প্রয়োগ করে তিনি আদালত দ্বারা প্রদত্ত শাস্তি মকুব করতে পারতেন। দ্বিতীয় ক্ষমতা প্রয়োগ করে তিনি নাগরিকদের বিনা বিচারে কারাগারে আটকে রাখতে পারতেন। সরকারি কর্মচারী ও অভিজাত সভাসদরা লত্রেদা কেসের অপপ্রয়োগ করত। বিচার ব্যবস্থা ছিল ব্যয়বহুল। বৈদেশিক নীতির ক্ষেত্রে পঞ্চদশ লুই ও ষোড়শ লুই প্রকাণ্ড ব্যর্থতার নজির সৃষ্টি করে। পঞ্চদশ লুই অস্ট্রিয়ার উত্তরাধিকার যুদ্ধে এবং সপ্তবর্ষের যুদ্ধে পরাজয় স্বীকার করে। এর ফলে ইউরোপে ফ্রান্সের সামরিক মর্যাদা ক্ষুণ্ণ হয়। এই যুদ্ধে পরাজয়ের ফলে ফরাসি বণিক ও মধ্যবিত্ত শ্রেণী বাণিজ্য ও উপনিবেশ হারিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ষোড়শ লুইয়ের এই পরাজয় থেকে শিক্ষা না নিয়ে আমেরিকার স্বাধীনতার যুদ্ধে ইংল্যান্ডের বিরুদ্ধে যোগ দেন। এই দীর্ঘ যুদ্ধগুলিতে ফ্রান্সের পরাজয় এবং ফ্রান্সের মর্যাদা নষ্ট হয়। ভ্রান্ত বৈদেশিক নীতি ফ্রান্সের জনস্বার্থের ক্ষতি করে এবং রাজকোষ শূন্য করে দেয়। পূর্ব রাজারা ছিলেন অহিসেবি। যুদ্ধ ও খরচের ফলে সরকারের ঋণ বাড়তে থাকে। আদায়ী রাজস্ব থেকে সরকারি খরচ অসম্ভব হয়ে পড়ে। ফলে অর্থ সংকট থেকে মুক্ত পাওয়ার জন্য ষোড়শ লুই অবশেষে স্টেটস জেনারেল অধিবেশন ডাকেন। এর ফলে পূর্ব রাজতন্ত্রের বা স্বৈরতন্ত্রের দুর্বলতা প্রকাশ হয়ে পড়ে এবং বিপ্লব আরম্ভ হয়। ভিডিওটা পুরো দেখে থাকলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করুন।